আসসালামু আলাইকুম, welcome to my channel Dhaka tailor's B D. সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি এক গজ বারো বিঘা পরিমাণ কাপড়। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ছোট মেয়ে বাচ্চার প্যান্ট কাটিং সালোয়ার কাটিং করতে হয়। এই সালোয়ারটা সাইড ফাড়া এবং নিচে সর্বোত্তম হবে। দেখতে পাচ্ছেন যে এখানে দুই ভাঁজ কাপড়, দুই ভাঁজ করে নিচ্ছি সম্পূর্ণ কাপড়টা। এরপরে আমরা এটাকে চার ভাঁজে ভাঁজ করে নিব। সুন্দরভাবে আপনারাও চার ভাঁজে ভাঁজ করে নেবেন এবং কুচি টুচি থাকলে আপনারা সোজা করে নেবেন, হাত দিয়ে সুন্দরভাবে সোজা করে নেবেন। এভাবে চার ভাঁজে ভাঁজ করবেন। আমার এই হাতের দিকে দেখতে পাচ্ছেন এটা জয়েন্ট সাইড, আপনারা এভাবে জয়েন্ট সাইড নিচের দিকে নেবেন এবং আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন যে খোলা সাইড এবং আমার সামনের দিকে বদ্ধ সাইড এবং অপর দিকে খোলা সাইড। সর্বপ্রথম কাপড় আঁকা বাঁকা সোজা করার জন্য একটা দাগ দাগ দিয়ে নেবেন। মার্জিন এমনভাবে টানবেন যাতে সোজা হয়। এরপরে রাবারের জন্য দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন। সুন্দরভাবে দুই জায়গায় দাগ দিবেন এই কারণে যাতে দাগটা বা মার্কটা সোজা হয়। দুই ইঞ্চি দুই ইঞ্চি পরিমাণ সুন্দরভাবে নিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে মাপ, এই সালোয়ারটির লম্বা হবে তেত্রিশ ইঞ্চি এবং পায়ের মুখটা হবে সাড়ে দশ ইঞ্চি, অর্থাৎ দশ পয়েন্ট পাঁচ, সাড়ে দশ ইঞ্চি। এখানে তেত্রিশ ইঞ্চি লম্বা, সেখান থেকে আমরা দুই ইঞ্চি বাদ দিব, কারণ নিচে সাইড করা হবে, এই জন্য আপনারা দুই ইঞ্চি বাদ দিবেন। যে কোনো মাপের যে কোনো সাইজের সালোয়ারের জন্য আপনারা দুই ইঞ্চি বাদ দিবেন। আমি একত্রিশ ইঞ্চিতে মার্ক করে নিলাম, আপনারাও ঠিক ফিতাটা এভাবে ধরে একত্রিশ ইঞ্চিতে মার্ক করে নেবেন। এরপর হাই হাই যত নেবেন তার চেয়ে দুই ইঞ্চি শর্ট নেবেন, অর্ধেকে দুই ইঞ্চি শর্ট নেবেন। আমি হাইটা নিব হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, তাহলে তেরো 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 থেকে দুই ইঞ্চি বাদ দিলে এগারো, এগারোতে আমি মার্ক করে নিলাম। আপনারা যদি বড়দের কাটেন সেক্ষেত্রে আপনারা, আমরা সাধারণত তিরিশ ইঞ্চি হাই নেই, পনেরো অর্থাৎ পনেরো থেকে দুই বাদ দিলে তেরো নিয়ে থাকি। এখানে ছাব্বিশ ইঞ্চি যেহেতু হাই দিব সেহেতু আমরা এগারো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আপনারা চাইলে যদি আরও কম লং হয়, যেমন তিরিশ ইঞ্চি লং বা উনত্রিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি লং হলে আপনারা হাইটা আরও কমিয়ে দিবেন, চব্বিশ ইঞ্চি দিতে পারেন। এখানে দুই ইঞ্চি আপনারা বদ্ধ অংশ থেকে বাদ দিবেন। দুই ইঞ্চি বাদ দেওয়ার পর সাড়ে দশ ইঞ্চির অর্ধেক করে নেবেন। আমাদের পায়ের মুখটা সাড়ে দশ ইঞ্চি অর্ধেক করে নেওয়ার পর আরও এক ইঞ্চি বেশি নেবেন। সাড়ে দশের অর্ধেক হচ্ছে পাঁচ ইঞ্চি দুই সুত, পাঁচ ইঞ্চি দুই সুতের সাথে আরও এক ইঞ্চি বেশি নিয়ে আমরা পায়ের নিচের মুখটা নিচে অর্থাৎ ছয় ইঞ্চি দুই সুত। এরপর এভাবে আপনারা পায়ের নিচ থেকে রান পর্যন্ত সুন্দরভাবে এভাবে সোজা দাগ মিলিয়ে দিবেন। এরপর আমাদের যে রানের মাপটা, এটা যেহেতু ছোটদের এই জন্য আমরা রানের মাপটা কমিয়ে নিচ্ছি। এটা ছাব্বিশ ইঞ্চি সরি তিরিশ ইঞ্চি নিয়ে নিলাম। আপনারা এভাবে নিয়ে নেবেন। আপনারা এখানে যদি বড়দের হয় তাহলে পুরো পানাটুক নিয়ে নেবেন। এটা আড়াই হাত বহর, সরি দুই হাত বহরের কাপড়।
আরও যদি ছোট সাইজের হয় তাহলে আপনারা রানের মাপ আরও কম নিতে পারেন, ছাব্বিশ আঠাশ নিতে পারেন। এরপরে এখানে আপনারা রাবারের জন্য আমি এখানে দেখেন দশ ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। আপনারা এই সাইজের জন্য দশ ইঞ্চি নেবেন, এর চেয়ে কম বেশি হলে হালকা একটু এক ইঞ্চি দেড় ইঞ্চি কম বেশি করে নিতে হবে। দশ ইঞ্চি নিচে দুই পাশে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এক ইঞ্চি জয়েন্ট যাবে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে হাইয়ের মাপটা এই যে একটা সোজা করে দাগ দিয়ে নিচ্ছি, এই দাগের চেয়ে আরও এক ইঞ্চি এরকম অ্যাঙ্গেল করে আপনারা ভেতরের দিকে সুন্দরভাবে এভাবে দাগ দিবেন। দাগ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আবারও দশ ইঞ্চি দশ ইঞ্চি আছে, নয় ইঞ্চি টিকবে। আর এখানে রানের মাপটা সুন্দরভাবে শেপ করে দিবেন। শেপ করে দেওয়ার পর আপনারা হাইটা মেপে দেখলে দেখতে পারেন, এভাবে সুন্দরভাবে মেপে দেখবেন যে যেহেতু ছাব্বিশ ইঞ্চি নিছি, ছাব্বিশ ইঞ্চি ঠিক আছে কিনা। দেখেন আমার একটু শর্ট হয়েছে, এই জন্য দাগটা আর একটু বাড়িয়ে দিলাম। আপনারা ঠিক এভাবে করে নিতে পারেন, সুন্দরভাবে মাপ দিবেন। এই যে তেরো ইঞ্চি দেখেন, তেরো ইঞ্চি মিলে গেছে, তেরো দুগুণ ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি হাই একদম পারফেক্ট হবে। আপনারা এভাবে সুন্দরভাবে মার্ক করে নেবেন। এরপর পায়ের যে নিচের ফাড়ার অংশ বা নিচের যে পাটিস, ফাড়ার অংশটুকু আমরা আলাদা নিব, যেহেতু দুই ইঞ্চি শর্ট নিচ্ছি। এখানে আমরা যেহেতু পায়ের মুখ আছে ছয় ইঞ্চি দুই সুত সেলাই কাপড় সহ, এদিকে ছয় ইঞ্চি নিব, এদিকে ছয় ইঞ্চি দুই সুত নিয়ে নিব। আবারও বলতেছি, লম্বাটা এইভাবে ছয় ইঞ্চি দুই সুত, আপনারা আরও দুই দুই সুত বেশি নিতে পারেন বা সাড়ে ছয় ইঞ্চি নিতে পারেন। নেওয়ার পরে এভাবে সুন্দরভাবে দাগ দিবেন। আর এই যে তিন ইঞ্চি এরকম ভাঁজ দিলে তিন ইঞ্চি টিকবে, তিন ইঞ্চি এখানে জয়েন করবে, হাফ ইঞ্চি জয়েন যাবে, আড়াই ইঞ্চি আমাদের ফাড়া থাকবে। সুন্দরভাবে কাটিং করে নেবেন। দেখতে পাচ্ছেন যে কিভাবে থাকবে। আর এখানে আমার কাপড়টা যেহেতু বদ্ধ সাইডের অংশ নিছি, পায়ের পাটিসটা আমি দেখিয়ে দিচ্ছি। আগে এভাবে আপনারা সুন্দরভাবে কাটিং করবেন। এরপর এই যে এখানে আমার জয়েন্ট অংশটা কেটে দিলাম, কারণ সাইড ফাড়া হবে। যদি সাইড ফাড়া না হইতো তাহলে জয়েন্ট অংশটা কেটে দিতাম না। এখানে টোটাল আট পাট কাপড়, আট পাট কাপড় থাকবে, মানে আটটা কাপড় থাকবে। আটটা কাপড়ের চারটা চারটা করে এক একটা এক একটা পায়ে চারটা চারটা থাকবে, অর্থাৎ দুইটা দুইটা। আর আপনারা চাইলে আমি সেলাই ভিডিও দিয়ে দিব, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা চাইলে আমি আরও ভিডিও নিয়ে আসবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক।